প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমের রাজধানী সাপাহার থেকে আমি সেলিম রেজা বলছি। আজকে আমাদের সাপাহার থানায় একটা মাইকিং হয়েছে। আমাদের থানা নির্বাহী অফিসার স্যার ইউনূস স্যার ওনার মাধ্যমে মাইকিং করেছেন এবং উনি নির্দেশনা দিয়েছেন যে কেজিতে আম ক্রয় বিক্রয় হবে এবং মনে হবে না, এবং অন্যথায় হলে তিনি আইনগতভাবে ব্যবস্থা নেবেন। এর জন্য আজকে কিন্তু কোনো পাইকার বা কোনো ব্যাপারী কিন্তু আম আর কিনতেছে না। আম ব্যবসায়িকরা আম নিয়ে এসেছেন, সারি সারি আম আছে, ভ্যান নিয়ে দাঁড়িয়ে আছেন, কিন্তু কোনো আম বিক্রি হচ্ছে না, কেনা বেচা হচ্ছে না। তবে এর মাধ্যমে আমরা একটা মেসেজ দিতে চাই যে এই সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত আগামী দিনে কোনো কৃষক যেন আম না নিয়ে আসেন, কারণ আম না নিয়ে আসলে আপনার আম কিনবে না বা এরকম একটা পরিবেশ তৈরি হবে। আমার মনে হয় এই সমস্যাটার সমাধান হওয়ার পর আমাদেরকে আম পাড়া উচিত, অন্যথায় আমরা হয়রানির শিকার হব। আগে এইটার একটা ফায়সালা দরকার যে আমরা কেজিতে হবে না মনে হবে, এটার একটা পুরো ফায়সালা নিয়ে তারপরে কৃষকরা যদি আম নিয়ে আসেন সেক্ষেত্রে একটা আলাদা ব্যাপার। যেমন আজকে যে আমগুলো নিয়ে আসছেন, এই আমগুলো পুরো অনিশ্চয়তার মধ্যে আছে, ব্যাপারীরা কিনবেন কি কিনবেন না। কারণ আমি আড়তে গেলাম, আড়তে গিয়ে ম্যাক্সিমাম আড়তে দেখতেছি ফাঁকা, মালিক নাই, আড়তদার নেই, ওনারা হয়তো মিটিং করতেছেন। তো প্রিয় ভিউয়ার্স, আমি যেটা বলতে চাচ্ছি, কৃষকদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আপাতত এই সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত হয়তোবা আমাদেরকে আম নিয়ে আসা উচিত নয়। আম নিয়ে আসলে সেটা আমাদের জন্য ঝুঁকি হবে, আর কৃষক ঝুঁকি নিলে কিন্তু আমাদের একটা বছর লস হয়ে যাবে। কারণ আমরা অনেক কষ্টে আম চাষ করি, অনেক কষ্টের বিনিময়ে আমাদের এই আমের চাষ হয়। তাহলে আগামী দিনে আপনারা এই সমস্যা সমাধান না হওয়া পর্যন্ত আম আমি না নিয়ে আসার জন্য অনুরোধ করব। আমার এই ভিডিওটি কেমন হলো জানাবেন। পরবর্তীতে আরও নতুন কোনো ভিডিও নিয়ে, আপডেট নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। এ আল্লাহ, এটা কি করলেন আপনি?
মানুষজন সব উঠুক, বলেন, আপনি বলেন, সমস্যা নাই তো। আপনার উঠে গেছে না?
এটা উঠবে না তো, পরবর্তীতে কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব এই আশাবাদ ব্যক্ত করছি।
উঠে গেছে না, আপনি বলেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। উঠছে দেখি কি হলো। ওভাবে ঘুরাই কেউ ক্যামেরা? ক্যামেরা এইভাবে ঘুরায় না তো।
উঠে গেছে আপনারটা এবার উঠে গেছে না।
ক্যামেরা।